গাইস, প্রতিদিনের মতন কিন্তু আজকেও আমি একটা সিরিয়াস র্যাঙ্ক খেলতেছিলাম। তো সিরিয়াস র্যাঙ্কে দেখো আমরা কিন্তু লাগা লাগা তিন রাউন্ড জিতে যাই। তো তিন রাউন্ড জিতে যাওয়ার পর দেখো এখানে কিন্তু আমি এমপি ফুটি দিয়ে কিন্তু একটা প্লেয়ারের উপর রাশ করি। তার উপর রাশ করার পর দেখো তার দুইটা টিমমেট মেরে কিন্তু আমাকে মেরে দেয়। আমাকে মেরে দেওয়ার পর দেখো আমার একটা টিমমেট বাচ্চা ছিল। তো আমার সাত টিমমেটের সামনে যে প্লেয়ারটা তার ফাহিম, মানে এই পোলাটা দেখো মাইরা তার ফেস দেখাইতেছে আমাদেরকে, মানে তার ফেস দেখাইতেছে মাইরা। যাই হোক, তারপরের রাউন্ডে দেখো আমি কিন্তু এখানে একা বাইচে থাকি, আমার টিমমেট সবকটা মরে যায়। তো এই ফাহিম পোলাটা কিন্তু আমাকে এইবারও মাইরা দেয়। তো মাইরা দেওয়ার পর সে কিন্তু এইবারও তার ফেস আমাদেরকে দেখাইতেছে, মানে ভাই কেমনে কি। তো যাই হোক, এই রিভেঞ্জটা কিন্তু আমাদেরকে নিতেই হবে। এখানে দেখো আমরা প্রথম তিন রাউন্ড জিতে যাই। তো তারপর কিন্তু তারাও লাগা লাগা তিন ম্যাচ জিতে যায়। তো তিন ম্যাচ জিতে যাওয়ার পর কিন্তু আমাদের এখন তিন রাউন্ড তিন রাউন্ড পজিশন হয়। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, যাকে কিন্তু ডেজার্ট ইগল দিয়ে একশো দিতে কিন্তু সে নক হয়ে যায়। তারপর কিন্তু আমি এখানে কিন্তু রাশ করি। রাশ করার পর দেখো ফাহিম যে নামের পোলাটা, ওই পোলাটা কিন্তু আমার সামনে হরিয়ান হয়ে আছে। তো আমি কিন্তু শটগান নিয়ে কিন্তু তাকে কিছু ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার পর কিন্তু তার গোয়াল চোয়াল পাঠায় কিন্তু তাকে আমি একেবারে কিন্তু ডাউন করে ফেলি। তাকে ডাউন করার পর কিন্তু আমি দেখো তাকে কিন্তু লোল দিতেছিলাম, কারণ সে কিন্তু আমাদেরকে মায়েরা তার ফেস দেখাইতেছিল বারে বারে, যার কারণে কিন্তু আমার অনেক রাগ হয়। তো আমি কিন্তু এখন রিভেঞ্জটা তাকে কিন্তু মেরে কিন্তু আমি নিয়ে নেই। তো যাই হোক, রিভেঞ্জটা কিন্তু নিয়ে নেই। তো তার একটা টিমমেট বাইচা ছিল, তো আমার টিমমেট কিন্তু তাকে মেরে দেয়, আমরা কিন্তু ম্যাচটা বয়া পেয়ে যাই।